আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কবুতরগুলোকে এখন খেতে দিব। দেখেন আমার কবুতরগুলো সুস্থ কবুতর, এই যে খেতে দিচ্ছি। কবুতরগুলো এখন খাওয়াবো। দেখেন সব কবুতরগুলো খাচ্ছে। ম্যাক্সিমাম এগুলো পাকিস্তানি কবুতর। টেডি, এটা টেডি বেশি, কিছু এই যে রেসার আছে আর কিছু গিরিবাজ কবুতর আছে। আমার কবুতরগুলো খাওয়ার দৃশ্য দেখেন। আপনারা সকলে আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এই শীতে একটু ভয়ে আছি, কখন কি ঘটে যেতে পারে। আপনারাও সকলে সাবধানে থাকবেন এবং কবুতরগুলোকে যত্ন নেবেন এবং ভালোভাবে দেখবেন তারা ঝিম পাড়ছে কিনা, খাওয়া দাওয়া ঠিক মতন করছে কিনা। আর সেরকম বুঝতে পারলে প্রাথমিক অবস্থায় ওষুধ দিয়ে দিলেই কবুতরগুলো ভালো হয়ে যাবে। সেই চেষ্টাই করবেন, কারণ আমরা যারা কবুতর পুষি তারা সবাই মোটামুটি আবেগময় এবং কবুতরের প্রতি অনেক ভালোবাসা। আমিও চাই না যে না কারো ভালোবাসার জিনিস নষ্ট হয়ে যাক, মারা যাক। আপনারা সকলে আমার কবুতরের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।